নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আরও একটি প্রপার্টির সন্ধান নিয়ে। আজকে আছি আমি একদম দোলতলা, অর্থাৎ মধ্যমগ্রাম দোলতলা। এখান থেকে মধ্যমগ্রাম মাত্র লাগবে খুব জোর 5 থেকে 7 মিনিট। আর যশোর রোড এখান থেকে সামান্য কিছুটা ডিস্টেন্স, এই রাস্তা ধরে সোজা চলে গেলেই আপনার কিন্তু যশোর রোড পেয়ে যাচ্ছেন, মাত্র 100 মিটার ডিস্টেন্স এই এখান থেকে। মানে আমি আছি আজকে ফরচুন ইমামি সিটির কাছে। এই হচ্ছে এর এন্ট্রান্স। ইমামি ফরচুন সিটি কিন্তু এখানে ডেভেলপমেন্ট করেছে সুবিশাল এরিয়া জুড়ে। এর ভিতরেই হতে চলেছে আজকের এই ফ্ল্যাট। আমি আপনাদেরকে নিয়ে যাব ফ্ল্যাটের ভেতরে, পুঙ্খানুপুঙ্খ সব দেখাবো, সব কিছু বলবো, স্কিপ করবেন না, ইনফরমেশন মিস হয়ে যাবে। এই হচ্ছে ফরচুন ইমামি সিটির এন্ট্রান্স। এখান থেকে আপনারা এন্ট্রি করার পরে এখানে আপনারা কি কি ফেসিলিটিস পাচ্ছেন সেটা আমি বলে দেবো। এই ইমামি সিটির ভেতরে যে প্রজেক্ট পুরোটা কিন্তু এরকম সুন্দর গাছপালা দিয়ে কভার আপ করা। এখানে আপনারা সুযোগ সুবিধাগুলো কি কি থাকছে,
বাস্তুতন্ত্রকে মাথায় রেখে তৈরি করা হচ্ছে একটি ওয়াটার বডিজ অর্থাৎ পুকুর, তার সাথে করা হচ্ছে বসার জায়গা। এছাড়া আছে ছোট বড়দের প্লেগ্রাউন্ড, বড়দের আড্ডা জোন, এছাড়া থাকছে সুন্দর সুইমিং পুল, তার সাথে থাকছে জিম, এছাড়া ইনডোর গেম হিসেবে থাকছে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস। আর তার সাথে পেয়ে যাচ্ছেন একটি কমিউনিটি হল, যেখানে আপনাদের সমস্ত রকমের অনুষ্ঠান কিন্তু চাইলে এখানে করতেই পারেন। এছাড়া থাকছে পাওয়ার ব্যাকআপ।
ইমামি সিটির ভেতরে টোটাল আছে 19টি টাওয়ার। আজকের যে ব্লকে আমি ভিডিও করবো সেটা হচ্ছে এফ ব্লকে। স্কোয়ার ফিট দাম কি কি থাকছে না থাকছে, মেনটেনেন্স কি আছে সবটা বলবো, দেখতে থাকুন, স্কিপ করবেন না। এবার ঢুকবো তাহলে ফ্ল্যাটে। আপনাদেরকে বলে দিচ্ছি সাউথ ইস্ট অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে মুখ রেখে আপনারা ফ্ল্যাটে কিন্তু প্রবেশ করলেন, ঠিক আছে। আর যদি আপনারা বেরোচ্ছেন যেটা নর্থ ওয়েস্ট, ঠিক আছে, অর্থাৎ উত্তর পশ্চিমে আপনারা মুখ রেখে কিন্তু ফ্ল্যাট থেকে বেরোবেন। আর ফ্ল্যাটে যখন প্রবেশ করবেন তখন হচ্ছে সাউথ ইস্ট, দক্ষিণ পূর্ব। ফ্ল্যাটের যে ডোরটি আছে, মেন ডোরটি বুঝতে পারছেন বেশ শক্তপোক্ত, বেশ মজবুত কিন্তু, গোদরেজের লক আছে কিন্তু এখানে লাগানো। এছাড়া পুরো কিন্তু ফ্ল্যাটটাই কিন্তু পেন্ট করা আছে ইয়েলো কালারের। এটি হচ্ছে লিভিং ডাইনিং এরিয়া, বেশ স্পেসিয়াস। টোটালটাই কিন্তু লিভিং কাম ডাইনিং এরিয়া। দেখুন স্পেসিয়াস লিভিং ডাইনিং এরিয়াটা, ঠিক আছে। টোটাল যে ফ্লোরটি আছে, ফ্লোরটা কিন্তু ব্লক টাইলসের করা আছে, অ্যান্টি স্কিড টাইলস লাগানো, ব্র্যান্ডেড। মেজারমেন্ট আমি সবটাই বলবো, স্কিপ করবেন না, দেখতে থাকুন। এই যে আপনারা এখান থেকে এন্ট্রি নিলেন দক্ষিণ পূর্বে দিয়ে, এই হচ্ছে এই টোটাল যে সাইডটা আছে এদিকটা পুরোটা কিন্তু দক্ষিণ। দক্ষিণের দিকে দুটি বেডরুম থাকছে, এদিকে আমার বাঁ দিকে আর একটি ডান দিকে। তো আপনাদেরকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার আগে দেখুন এখানে কিন্তু কভার আপ করা আছে, ভালো করে বুঝে নিন। কিন্তু এই যে দেখছেন ডান দিকে এটি কভার আপ করা আছে কিচেনটি, মানে কভার্ড কিচেন, কিন্তু ওপেন কিচেন এখানে নেই, আপনারা অনেকেই চান। এই হচ্ছে ঠিক কিচেন, কিচেনের ঠিক ডান দিকে হচ্ছে টয়লেট। দেখুন এখানে একটি টয়লেট আছে, বিগ সাইজের টাইলসের কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, হোয়াইট টাইলস দিয়ে পুরোটাই কভার আপ করা। এছাড়া ফ্লোরিং কিন্তু দেখুন ব্লক দিয়ে করা আছে টাইলসের, হোয়াইট দিয়ে, খুব সুন্দর। আর আমার এই বাঁ দিকে হচ্ছে কিচেন, দেখুন কিচেনটি স্পেসিয়াস কিচেনটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর গ্রানাইট লাগানোই আছে। রিসেল ফ্ল্যাট, আগেকার দিনের যে সেট আপ সেটা কিন্তু করা আছে এই কিচেনে। চাইলে আপনারা এখন নতুন যে মডিউলার কিচেন সেটা কিন্তু আপনারা চাইলেই করতে পারবেন, তাহলে কিন্তু এর গেট আপটা কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে যাবে, খুব সুন্দর। এখান থেকে বেরোনোর পরে ঠিক আপনারা এই হচ্ছে বাঁদিকে হচ্ছে কমন টয়লেট, তার সাথে এখানে আরও একটি রুম। দেখুন এটি কিন্তু সাউথ সেকশন পুরোটাই, দক্ষিণ কিন্তু খোলা ফ্ল্যাট, খুব সুন্দর এখান দিয়ে হাওয়া। সামনে দেখুন বাচ্চাদের প্লেগ্রাউন্ড। এখানে কী কী পাচ্ছেন আমি তার সবার আগে বলেই দিয়েছি, ফ্ল্যাটে ঢোকার আগে আমি বলেই দিয়েছি কী কী থাকছে। আর এই যে রুমের সাইজ বুঝতেই পারছেন, এই রুমের সাইজ কিন্তু আই মেজারমেন্টে আমি জানাচ্ছি মোটামুটি 12, চড়াই হবে 12, ঠিক আছে। তো বেশ স্পেসিয়াস কিন্তু রুম, একটি 6-7 খাট রেখে যথেষ্ট কিন্তু জায়গা কিন্তু আপনাদের থাকছে এই রুমে। যদি নিতে নেন রং করে কিন্তু তারপরে কিন্তু গৃহপ্রবেশ করা উচিত, ঠিক আছে, কারণ রং কিন্তু মাস্ট। নতুন ফ্ল্যাটের ক্ষেত্রে আমি সবসময় রেকমেন্ড করব রং করিয়ে নেবেন, তাহলে কি হবে আপনাদের নতুন যখন কোনো কিছু গৃহপ্রবেশে আপনারা রং করিয়ে কিন্তু ফ্ল্যাটে ঢুকবেন। চলে এসেছি আমি কিন্তু দেখুন এই হচ্ছে ব্যালকনিতে, ব্যালকনিতে কিন্তু বেশ স্পেসিয়াস ব্যালকনি, নিচে তো পার্কিং থাকছেই দেখিয়েছি। আর এখানটা দেখুন কতটা স্পেসিয়াস ব্যালকনি পেয়ে যাচ্ছেন, বুঝতেই পারছেন বেশ স্পেসিয়াস কিন্তু এই ব্যালকনি। যেহেতু এটি সাউথ সেকশন পুরোটা কিন্তু হাওয়া কিন্তু খুব সুন্দর আসছে। এখানে আপনারা চেয়ার টেবিল নিয়ে বসে কিন্তু আরামসে কিন্তু দিন কেটে যাবে, খুব ভালো লাগবে অবসর সময় কাটাতে এই ব্যালকনিতে। এবার ব্যালকনি থেকে বেরিয়ে এসে ঠিক আমার বললাম যে আরও একটি বেডরুম, এই হচ্ছে মাস্টার বেডরুম। তো দেখাবো মাস্টার বেডরুমটি, দেখে নিন। এই হচ্ছে মাস্টার বেডরুম উইথ অ্যাটাচ একটি টয়লেট থাকছে, টয়লেটটা দেখাবো, তার আগে বেডরুমটা দেখুন। সাউথ সেকশনের দিকে কিন্তু থাকছে এই বিগ সাইজের উইন্ডো, হাওয়া কিন্তু খুব সুন্দর আসবে ফ্ল্যাটে, এই নিয়ে কিন্তু কোনো সংকোচের জায়গাই নেই, হাওয়া বাতাস আলো নিয়ে। টপ ফ্লোর হলে কি হবে, কষ্টটা কিন্তু কমই হবে। আর এই হচ্ছে অ্যাটাচ একটি টয়লেট, দেখুন খুব সুন্দর কিন্তু হোয়াইট টাইলস দিয়ে পুরোটাই কিন্তু খুব সুন্দরভাবে মেনটেন করা আছে, খুব ভালো। এছাড়া যদি চান আপনারা ফিটিং ফিক্সিংগুলো চেঞ্জ করতে পারেন, এগুলো কিন্তু ওয়ার্কিং সবটাই। দেখুন কোমর আছে, ওয়েস্টার্ন প্যাটার্নের কোমর, নিচের টাইলসের কাজ করা আছে। ওভারঅল কিন্তু এই যে দেখলেন এই যে অ্যাটাচ টয়লেট, এটাও কিন্তু খুব ভালো স্পেসিয়াস কিন্তু। তো সমগ্র যে ফ্ল্যাটটি দেখলেন এটা হচ্ছে টোটাল স্কোয়ার ফিট 956 স্কোয়ার ফিট, 956 স্কোয়ার ফিট। এর নিচে ঠিক আপনারা পেয়ে যাবেন আপনাদের একটি 120 স্কোয়ার ফিটের একটি পার্কিং, আপনার ফোর হুইলারের জন্য বা টু হুইলার সেটাও রাখতে পারেন নিচে, তারও ব্যবস্থা আছে। তো কেমন লাগলো দেখলেন, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। চলুন আমি টোটাল দামটাও বলবো, ছাদটা দেখাবো, ছাদ দেখে এসে তারপর দামটা বলবো। ছাদে চলে এসেছি, প্রচণ্ড রোদের তেজ, ছাদে আমি চলে এসেছি। ছাদ কিন্তু বেশ বেশ বড় সাইজের ছাদ। এখানে হচ্ছে লিফটের রুম, এদিকে আমার ঠিক বাঁ দিকে হচ্ছে জলের হাওয়া তো খুব সুন্দর দিচ্ছে, এদিকে হচ্ছে জলের ওয়াটার স্টোরেজ, এটা হচ্ছে লিফটের পজিশন, ওদিকে আরো একটি ওয়াটার স্টোরেজ ট্যাঙ্ক। মানে সুবিশাল ছাদ কিন্তু, রুফটপ ট্রিটমেন্ট কিন্তু করা আছে ছাদে, ঠিক আছে। ইমামি সিটির প্রজেক্ট, আপনারা চাইলে ছাদটা কিন্তু ইউটিলাইজ করতে পারবেন, ভালো হবে। যারা ফার্স্ট ফ্লোরে থাকেন তারা কিন্তু ছাদ ইউজ করতে চান না চট করে, একমাত্র টপ ফ্লোর বা থার্ড ফ্লোরের লোকেরা কিন্তু ছাদটাকে বেশি ইউটিলাইজ করে, ব্যবহারটা করে। তো সেই ক্ষেত্রে আপনার সুবিধা হবে যে ছাদটা কিন্তু আপনি যখন তখন এসে একটু সময় কাটাতে পারবেন ছাদে এসে, বেশ ভালো। এবার দামটা নিচে গিয়ে বলছি, চলুন। তাহলে ছাদটা দেখলেন, সুবিশাল ছাদ দেখালাম। আর এইবার বলে দিই টোটাল স্কোয়ার ফিট, টোটাল যে স্কোয়ার ফিটটি আছে ফ্ল্যাটের 953 square feet with attach with পাচ্ছেন তার সাথে গ্যারেজ। আর এই যে টোটাল যে ফ্ল্যাটটি দিলেন 2 BHK 2 বেডরুমের ফ্ল্যাটটি, এটির দাম থাকছে 37 lakhs। আমার চ্যানেল থ্রু দিয়ে যারা যারা আসবেন এই 37 লক্ষ টাকার থেকে দাম কিন্তু আপনারা কমে পাবেন। এরকম সুন্দর লোকেশনের, এরকম দারুণ লোকেশনের দোলতলা এরিয়ার ইমামি সিটির ভেতরে এরকম গ্রেজেট কমিউনিটির মধ্যে খুব সুন্দর ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছে মাত্র 37 লক্ষ টাকা। তার সাথে থাকছে ডিসকাউন্ট, সেই ডিসকাউন্টটা অন টেবিলে আপনাদের সাথে বসে নেগোসিয়েশন হবে, পার্টি টু পার্টি বসে। তো ভালো লাগলে একটা লাইক করবেন। এরকম ফ্ল্যাটের সন্ধান, ভালো ভালো ফ্ল্যাটের সন্ধান, সুন্দর সুন্দর ফ্ল্যাটের সন্ধান, কম দামের মধ্যে ফ্ল্যাটের সন্ধান শুধুমাত্র আমার চ্যানেলে দিচ্ছি আপনাদের জন্য। তাই একটা লাইক করতে ভুলবেন না, আর আপনার আত্মীয় স্বজনের মধ্যে এই চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনাদের ভালোবাসা পাচ্ছি, আরও ভালোবাসা দিন। আজকে আমাদের এখানে দেখা হবে কোনো পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।